আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে সবগুলোর আমি ব্যাখ্যা এবং এই অধ্যায়ের যে বেসিক ধারণাটা আছে সবগুলো আমি আজকে সুন্দর করে বুঝিয়ে দিব। অর্থাৎ এই অধ্যায়ের যে অঙ্কগুলো করতে যে যে সূত্রগুলো দরকার এবং যেগুলো অবশ্যই তোমাকে বুঝতে হবে, পারতে হবে, সেগুলো আজকে শেখাবো। তাহলে দেখো, তাহলে ত্রিকোণমিতিক অনুপাত, এই ত্রিকোণমিতিক অনুপাতে মূলত তোমাদের এখানে একটা সমন্বিত ত্রিভুজের বাহু এবং কোণগুলোর মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে কি হলো, এখানে মূলত একটা সমন্বিত ত্রিভুজের বাহু এবং কোণগুলোর মধ্যে যে সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে সেগুলো দেখো। এখন সমন্বিত ত্রিভুজ, সমন্বিত ত্রিভুজটা কি এটা আগে বুঝতে হবে। তো সমন্বিত ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি তাকে সমন্বিত ত্রিভুজ বলে। যেমন এইটা একটা ত্রিভুজ, তাই না? এ বি সি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের এই যে এখানে কোণটা দেখতে পাচ্ছ এটা নব্বই ডিগ্রি, এইটা হলো নব্বই ডিগ্রি একটা প্রতীক। এই কোণটা আছে কত? নব্বই ডিগ্রি। আর এই নব্বই ডিগ্রি কোণের যে বিপরীত বাহুটা থাকবে, এই কোণটা হলো তো নব্বই ডিগ্রি, এর বিপরীত বাহু হলো এটা। এই বিপরীত বাহুকে কি বলা হয়? অতিভুজ, ঠিক আছে? তাহলে আর আমরা এখানে এই সূক্ষ্মকোণ এটাকে বলতেছি, এই এই কোণটার বিপরীত বাহু হলো এটা, তাহলে এটা বিপরীত বাহু। আর এই কোণটার সন্নিহিত বাহু হলো এটা, এটা হলো সন্নিহিত বাহু। যদি তোমাদের এটাই আবার এইভাবে বলা যায়, তাহলে দেখো এটা হলো সমকোণ, সমকোণের বিরুদ্ধ বাহু হলো এটা, এটাকে অতিভুজ বলে। আর এটা হলো প্রদত্ত কোণ, এটাকে আমরা থিটা দিয়ে প্রকাশ করব, বা থিটা থাকতে পারে, বা তোমার বিটা থাকতে পারে, গামা থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে, ঠিক আছে? তো যে কোণটা বলবে তার বিপরীত বাহুটাকে আমরা কি বলবো? লম্ব। আর এই এই বাহুটাকে আমরা বলবো যে ভূমি, ঠিক আছে? তাহলে এটাকে তুমি এইভাবে বলতে পারো যে এই কোণটার, দেখো এটা হলো সমন্বিত ত্রিভুজ, হ্যাঁ সমন্বিত ত্রিভুজে এটা হলো সমকোণ, সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ। আর এই যে কোণটা বলবে তার বিপরীত বাহু হলো এটা, আর এটাকে আমরা লম্ব বলতে পারি, ঠিক আছে? আর এটা হলো সন্নিহিত বাহু, এই সন্নিহিত বাহুকে আমরা কি বলতে পারি? ভূমি। বিষয়টা বোঝা গেছে? আর যদি এই কোণটা এখানে না হয়ে যদি আমরা এখানে উপরে হতো তাহলে কি হতো? তাহলে এই বিপরীত বাহু হলো এটা হতো, ঠিক আছে? আর সন্নিহিত বাহু হতো এটা। তো আমরা এটা পরে দেখাচ্ছি।
এখন যেটা দেখো, এই বাহুগুলো নিয়ে যে সূত্রগুলো আছে সেই সূত্র, অর্থাৎ এই যে অতিভুজ ভাগ লম্ব বা লম্ব ভাগ অতিভুজ বা ভূমি ভাগ লম্ব, এই ধরনের এই বাহুগুলো দিয়ে আমরা যে অনুপাত যে তৈরি করি ছয়টা অনুপাত পাই। এই ছয়টা অনুপাতের সূত্র আমাদের এখানে লেখা আছে। কি কি লেখা আছে একটু মনে রাখার কৌশল আমি এখানে লিখে রেখেছি যে এক, সাগরে লবণ আছে, তার মানে কি সাইন থিটা, এই যে সাতে সাইন থিটা, লতে কি লম্ব, আর আসেতে আমরা বলবো এখানে অতিভুজ। তার মানে সাইন থিটা সমান কি লম্ব ভাগ অতিভুজ। এই লম্ব আর অতিভুজের অনুপাতটাকে সাইন থিটা দিয়ে প্রকাশ করা হয়েছে। তো সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, এটা তুমি কিভাবে মনে রাখবে সেটা হলো সাগরে লবণ আছে এটা দিয়ে মনে রাখবে। তো সাথে এই সাগরের সা, এটা হলো সাইন থিটা, আর লতে তুমি লম্ব চিন্তা করবে আর আসেতে তুমি অতিভুজ চিন্তা করবে। তার মানে সাগরে লবণ আছে আমরা এটা সবাই জানি, তাই না? সেইটা কথাটাকে কেন্দ্র করে বা সেই বাক্যটাকে কেন্দ্র করে আমরা বলতে পারি যে সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ। একইভাবে এখানে বলতে পারি যে এখানে কি আছে, কবরে ভূত আছে, তাহলে এই কবরের ক, এই ক দিয়ে তুমি বুঝবা কস থিটা, আর ভূতে বুঝবা ভূতে অর্থাৎ এই ভূতের ভ ভূ, এটাকে তুমি বুঝবা ভূমি, আর আসেতে বুঝবা এখানে অতিভুজ। বিষয়টা ক্লিয়ার? তারপর দেখো এখানে লেখা হচ্ছে টেরা লম্বা ভূত, এই টেরার টেন থিটা, হ্যাঁ টেরাকে টেন থিটা চিন্তা করবা, আর এই লম্বার ল আছে, লম এখানে লতে লম্ব চিন্তা লম্ব চিন্তা করবা, ঠিক আছে। আর এখানে ভূত আছে, ভূতের ভূকে ভূমি চিন্তা করবা। তার মানে টেরা লম্বা ভূত, অর্থাৎ এখানে টেন থিটা ইকুয়াল টু লম্ব ভাগ কি ভূমি। আশা করি এটা বুঝতে পারছো। তারপর দেখো এখানে চার, কসেক থিটা হলো সাইন থিটার বিপরীত, ঠিক আছে। কসেক থিটা হলো সাইন থিটার বিপরীত, অর্থাৎ কসেক থিটা সমান কি বলতে পারি, সাইনের যে এটা আছে, এই যে সাইন থিটা সমান কি লম্ব ভাগ অতিভুজ, তার মানে এটা উল্টাই দিব, মানে অতিভুজটা তখন উপরে চলে যাবে আর লম্বটা তখন নিচে আসবে, অর্থাৎ এই হরটাকে উপরে দিবা আর লবটাকে নিচে দিবা। তার মানে আমরা কসেক থিটা বলতে পারি এই যে অতিভুজ ভাগ লম্ব, তার মানে এটাকে উল্টায় দিলে আমরা কি নিচেরটা উপরে উপরটা নিচে, তার মানে লম্ব অতিভুজ ভাগ লম্ব লিখতে পারি। আশা করি এটা বুঝতে পারছো। একইভাবে দেখো পাঁচ, সেক থিটা হলো কস থিটার বিপরীত, সেক থিটা হলো কস থিটার বিপরীত, তাহলে সেক থিটা সমান কি বলতে পারি, যেহেতু সেক থিটা হলো কস থিটার বিপরীত, তো কস থিটা সমান কি আছে, ভূমি ভাগ অতিভুজ আছে, তার মানে এটা উল্টায় দিব, অর্থাৎ নিচেরটা উপরে দিব উপরটা নিচে, তার মানে আমরা এখান থেকে লিখতে পারি যে অতিভুজ ভাগ ভূমি লিখতে পারি। আশা করি এটা বুঝতে পারছো।
তারপর ছয়, কট থিটা হলো ট্যান থিটার বিপরীত, তাহলে অতএব কট থিটা সমান আমরা বলতে পারি ট্যানের বিপরীত মানটা। তো ট্যান থিটা সমান কি আছে? লম্ব ভাগ ভূমি, তার মানে এটা উল্টা দিলে আমরা কট থিটা মান পাই, তাহলে ভূমি ভাগ লম্ব। তো আশা করি এগুলো বুঝতে পারছো সুন্দর করে। এরপরে আমরা যেটা যাব পরের সূত্রগুলো দেখো, এই যে এটা। তাহলে দেখো এর আগেও আমরা দেখেছি যদি কোণটা এই জায়গায় হয় তাহলে এর বিপরীত বাহুটা হলো লম্ব, আর এই সমকোণ তো এটা, তাই না? সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, সর্বদাই মনে রাখবা, সম সব সময় মনে রাখবা সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, ঠিক আছে? আর এই ভূমি, ভূমি কোণটা কোণ উৎপন্ন হয় লম্ব ভূমি আর অতিভুজের সাথে, তাহলে এটা যদি অতিভুজ হয় তাহলে এটা কি হবে? ভূমি হবে, তাই না? এটা ভূমি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা বলতে পারি যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল তোমাকে এটা জানতে হবে। পিথাগোরাসের উপপাদ্যটা ছিল সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত লম্ব, অর্থাৎ এই অতিভুজটার উপর যদি একটা লম্ব অঙ্কন করা হয় তাহলে সেটা হবে ওই ওই ত্রিভুজের বিপরীত বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলদ্বয়ের সমষ্টির সমান, এটা, ঠিক আছে? তাহলে সে অনুসারে আমরা এখানে বলতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমি আবার বলছি পিথাগোরাসের উপপাদ্যটা সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। সে অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা বলতে পারি যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এইটাকে আমরা গাণিতিক উপায়ে লিখতে পারি যে যদি আমরা স্কয়ার তুলে দিই এপাশে রুট হয়ে যাবে, রুটের উপর রুট হয়ে যাবে, তাহলে অতিভুজ সমান বলতে পারি যে এই যে রুট রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অর্থাৎ এখানে স্কয়ারটা তুলে দিলে এই পাশে কি হয়ে যায়? রুট হয়ে যায়, এইটা লেখা আছে। তো একইভাবে এইটা থেকে আমরা আবার বলতে পারি যে কি বলতে পারি, লম্ব সমান রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, আবার ভূমি সমান বলতে পারি রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তার মানে এটা হলো মেইন, এটা থেকে আমরা এটা লিখেছি, এটাও লিখেছি এবং এটাও লিখেছি। এটা থেকেই তুমি যদি সাধারণ যে হিসাব নিকাশ পারো, মানে কি এই যে ক্যালকুলেশন পারো, তার মানে তুমি এটা থেকে এটাও পাবা, এটা থেকে এটাও পাবা এবং এটা থেকে এটাও পাবা। আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে। এরপরে দেখো, আচ্ছা পরের সূত্রগুলো দেখো। এখানে দেখো ত্রিকোণমিতির সূত্রগুলো সহজে মনে রাখার তালিকা দেখো। তো এই ত্রিকোণমিতির অঙ্কগুলো, এই যে অঙ্কগুলো করার জন্য, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ, এগুলো করার জন্য হ্যাঁ যে যে সূত্রগুলো দরকার হবে আমি এগুলো সবগুলো লিখে রেখেছি। এখানে দেখো সাইন থিটা সমান ওয়ান বাই কসেক থিটা, আবার কসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। এখানে দেখো আহ কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা, আবার সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা, এই যে এটা। এখানে দেখো টেন থিটা সমান ওয়ান বাই কট থিটা, আবার কট থিটা সমান ওয়ান বাই টেন থিটা। চার নম্বরটা দেখো টেন থিটা সমান কি সাইন থিটা ভাগ কস থিটা, পাঁচ কট থিটা সমান কি কস থিটা ভাগ সাইন থিটা। ছয় sine square theta plus cos square theta equal to one. তো তোমরা এখানে অনেকে ভুল করে থাকো যে এই যে সাইন থিটা স্কোয়ার, এটা না লিখতে হবে কোনটা, লিখতে হবে যে সাইন স্কোয়ার থিটা, আগে স্কোয়ার দিয়ে তারপর থিটা, সাইন স্কোয়ার থিটা, এটা অনেকে ভুল করে থাকো, তো যেন ভুল না করো। আচ্ছা, আবার দেখো sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা থেকে আমরা অনেক সূত্র বানাতে পারি। এই যে গাণিতিক হিসাবে আমরা এটা লিখতে পারি যে কি লিখতে পারি বলতো, এই যে সাইন স্কোয়ার থিটা সমান, তাহলে দেখো এটাকে যদি ওই পাশে পাঠাই তাহলে মাইনাস হবে না, তার মানে এখান থেকে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস কি এই যে কস স্কোয়ার থিটাও লিখতে পারি, তাই না? তার মানে এইটা থেকে, এই সূত্র থেকে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. আবার একইভাবে লিখতে পারি যে এই যে কস স্কোয়ার থিটা সমান কি লিখতে পারি, যদি কস স্কোয়ার থিটাটাকে এই পাশে রাখি আর এটাকে যদি ওই পাশে পাঠাই তাহলে মাইনাস হবে না, তার মানে কি লিখতে পারি one minus sine square theta, তাহলে one minus sine square theta লিখতে পারি, তাই না? তাহলে দেখো এটা হলো মেইন সূত্র, এটা কি এই জিনিসটা হলো মেইন, এইটা থেকে আমরা সাইন স্কোয়ার থিটা সমান বলতে পারি যে one minus cos square theta, আবার কস স্কোয়ার থিটা থেকে বলতে পারি one minus sine square theta. এটা তোমাদের এই অঙ্কগুলো করার জন্য অনেকবার এই ধরনের জিনিস ব্যবহার করতে হবে, অনেকবার, ঠিক আছে? সুতরাং এগুলো প্রত্যেকটা মুখস্থ রাখবে, ধাপে ধাপে তোমরা মুখস্থ করে অবশ্যই মুখস্থ রাখতে হবে, না মুখস্থ রাখলে কিন্তু অঙ্ক পারবে না, বুঝবে না। তারপর দেখো সাত, sec square theta minus tan square theta সমান ওয়ান। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, যদি সেক স্কোয়ার থিটাটাকে এই পাশে রাখলাম, মাইনাস টেন স্কোয়ার থিটা ওই পাশে পাঠালাম, তাহলে মাইনাস টেন স্কোয়ার থিটা ওই পাশে গেলে প্লাস টেন স্কোয়ার থিটা হয়, তাহলে ওয়ান ওয়ান আছে, আর এটাকে এই পাশে আসে এই যে এটা হয়েছে, তার মানে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta লিখতে পারি, তাই না? এরপরে দেখো আট, cos square theta minus cot square theta সমান ওয়ান, এটা সূত্র। তো এটাকে আবার এভাবে লিখতে পারি কস স্কোয়ার থিটা সমান one plus cot square theta, এই মাইনাস কট স্কোয়ার থিটা এই পাশে পাঠাইছি, তাহলে এটা প্লাস হয়ে গেছে। তো আশা করি তোমরা এই সূত্রগুলো ভালো করে বুঝতে পারছো, এবং এই সূত্রগুলো অবশ্যই তুমি আলাদাভাবে একটা নোট করে নেবে, খাতায় সুন্দর করে লিখে তারপর তুমি মুখস্থ করবে, ঠিক আছে? আরও কিছু জিনিস তোমার এখানে আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, দেখো, যেটা তোমার অবশ্যই পারতে হবে।
তাহলে দেখো যেটা পারতে হবে, যেমন এই যে একটা ত্রিভুজ এ বি সি, এটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের বিরুদ্ধ বাহুকে কি বলে? অতিভুজ বলে। হ্যাঁ, এটা অলওয়েজ অতিভুজ হবে, ঠিক আছে। এইবার প্রদত্ত কোণ, এখানে যদি এবার কোণটা এই জায়গায় আসছে, তাহলে এই কোণের বিপরীত বাহু হলো এটা, এটাকে কি বলবো আমরা? লম্ব বলবো, ঠিক আছে। আর কোণ উৎপন্ন হয় ভূমি আর অতিভুজের সাথে, সরি হ্যাঁ ভূমি আর অতিভুজের সাথে, তাহলে এটা তো অতিভুজ, তাহলে এটা কি হবে? ভূমি হবে। এই যে তাহলে আরেকটু জিনিস তোমাদের মনে রাখা ভালো যে অতিভুজ সমান কি, এখানে যে পয়েন্টগুলো মনে রাখো, অতিভুজ হলো অতিভুজ হলো সমকোণের বিরুদ্ধ বাহু, অতিভুজ হলো সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু, এটা অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। অতিভুজের সমকোণের বিরুদ্ধ, তাহলে সমকোণ তো এটা, তাই না? সমকোণের বিরুদ্ধ বাহু হলো এটা, এটাকে অতিভুজ বলে, ঠিক আছে। তারপর দুই, প্রদত্ত কোণের প্রদত্ত কোণের প্রদত্ত কোণের বিপরীত বাহুকে কি বলে? লম্ব বলে, লম্ব বলে, ঠিক আছে। এটা তিন, কোণ উৎপন্ন হয় ভূমি আর অতিভুজের সাথে, ভূমি আর অতিভুজের সাথে, এই পয়েন্টগুলো মনে রাখতে হবে, তাই না? তাহলে অতিভুজ হলো সমকোণের বিরুদ্ধ বাহু, বা এভাবে বলা যায় অতিভুজটা হলো সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুটা। সমকোণী ত্রিভুজের তো এই এই তিনটা বাহুর মধ্যে সবচেয়ে বড় বাহু হলো এটা। তো আমি সেভাবে বলবো না, আমি জাস্ট বলবো সমকোণের বিরুদ্ধ বাহুটাকে বলে অতিভুজ বলে। আর যখন যেটা বাহু কোণ যেটা বলে, প্রদত্ত কোণ বলতে যেটা কোণ বলবে, যদি আমি এখানে দেখো, এখানে যদি আমি দিই বিটা, তাহলে বলতো বিটা কোণের সাপেক্ষে কিন্তু এটা লম্ব হবে। এই বিটা কোণের সাপেক্ষে, এই বিটা কোণের সাপেক্ষে এটা হবে লম্ব, আর এটা হবে ভূমি, আর এটা তো অতিভুজ সবসময়, তাই না? এইটা। তাহলে দেখো তো আমি যদি এখন বলি এখানে থিটা কোণের সাপেক্ষে, থিটা কোণের সাপেক্ষে, হ্যাঁ থিটা কোণের সাপেক্ষে, এই যে থিটা কোণ কিন্তু এটা, তাহলে বলো তো অতিভুজ কোনটা? এসি অতিভুজ, এই বাহুটা অতিভুজ, তাই না? এটা তো সবসময় অতিভুজ থাকবে, সমান বিরোধ বাহু। তারপর থিটা কোণ, তাহলে এবার দেখো তো বিসি কি লম্ব, তাই না? আর এবি হলো, এবি কি ভূমি, এটা কিন্তু খুব জরুরি, ঠিক আছে? আবার বিটা কোণের সাপেক্ষে, বিটা কোণের সাপেক্ষে, বিটা কোণের সাপেক্ষে কি বলতে পারি? অতিভুজ তো হ্যাঁ এবি কি বলো, এসি, সরি এটা কি এসি, এসি হলো অতিভুজ। তাহলে দেখতে পাচ্ছ থিটা কোণের সাপেক্ষে আর বিটা কোণের সাপেক্ষে যা যেটা কোণ হোক না কেন, তো সেই সমকোণের বিরুদ্ধ বাহু হলো অতিভুজ, তাই না? এই যে এত। তারপর এবি সমান কি ভূমি, সরি বিটা কোণের সাপেক্ষে এটা হলো লম্ব, বিটা কোণে, বিটা কোণের সাপেক্ষে এটা হলো কি লম্ব, তাই না? এই যে বিটা কোণ এটা, এই কোণের সাপেক্ষে এই বিপরীত বাহু হলো এটা, এটা হবে লম্ব। আর এই যে বিসি, বিসি, বিসি হবে কি তোমার, এই বিসি হবে ভূমি, এই যে ভূমি। আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে? তার মানে বিটা কোণের সাপেক্ষে, এই যে দেখো বিটা কোণের সাপেক্ষে এই, এই কোণটার বিরুদ্ধ বাহু হলো এটা, এটা হলো তাহলে লম্ব, ঠিক আছে? কি হবে লম্ব। আর এই এটা তো অলওয়েজ অতিভুজ সমকোণী বিরুদ্ধ বাহু, এটা তাহলে কি হবে, এটা হবে ভূমি। বুঝতে পারছো? তাহলে দেখো চিত্র কিন্তু একটাই, জাস্ট কোনটার সাপেক্ষে বাহুগুলো ভিন্ন ভিন্ন হচ্ছে, এই যে লম্ব আর ভূমি উল্টে যাচ্ছে কোনগুলো সাপেক্ষে, তাই না? তো এটা জিনিস মনে রাখা অবশ্যই তোমাদের জরুরি, এটা না পারলে তোমরা আসলে অঙ্কতে ভুল করবা। তো আজকে এ পর্যন্তই। যদি আমার এই ক্লাসটি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক দিবে, শেয়ার করবে, কমেন্টস করবে। Thank you so much.